গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কালকে তো দেখলেই অনেক রাত্রে শুয়েছি, সেটা তো অসুবিধে নেই, কিন্তু আজকে ভেবেছিলাম অফিসটা যাব না, কারণ যে গুড নিউজটা তোমাদের ভেবেছিলাম বুধবার দিন দেবো, সেটা তো বুধবার দিন কোনো কারণে হয়নি। সেটা যাদের সাথে ব্যাপারটা কাজটা করতে হবে তাদের সমস্যা ছিল বলে হয়নি। তো বুধবার তো অফিসে চলে গিয়েছিলাম, বুধবারই ভেবেছিলাম, বুধবার তো অফিসে চলে গিয়েছিলাম, বুধবারই ভেবেছিলাম ছুটি নেব। তো বুধবারই আমি খবর পেলাম যে ওরা বলেছে শুক্রবার দিন হবে কাজটা। তো শুক্রবার দিন তো ঠিক করেছিলাম প্রথমে যাব না অফিসে, কারণ সমস্ত কিছু করে অফিস যেতে যেতে দেরি হয়ে যাবে বা হবে না টাইমে, যাব না। কিন্তু এখন মানে কালকে রাত্রি থেকেই ভাবছি যে অফিসটা করেই আসি, কারণ যেহেতু ওরা বলেছে 9:30 থেকে 10টার মধ্যে যেতে, ম্যাক্সিমাম ওখানে হয়তো 20-25 মিনিট বা ম্যাক্স টু ম্যাক্স আধ ঘন্টার কাজ। তো বেকার অফিসটা ছুটি নিয়ে কী করবো সারাদিন, কারণ রবিবার ফাইনাল আছে, একটু খেলা টেলা দেখবো, একটু একসাথে খাওয়া দাওয়া আছে, সব কিছু করে মানে আইপিএলের ফাইনাল সব কিছু করে যদি সোমবার ওয়েদার খারাপ থাকে বা কিছু থাকে, সোমবার না হয় তখন ঠিক আছে একটা দিন আমি না গেলাম, কিন্তু বেকার আজকের দিনটা ছুটি নিয়ে আবার সোমবার দিন ছুটি নেওয়াটা ঠিক নয়। তো আমার মোটামুটি কাজগুলো তাহলে আমি আজকে সপ্তাহে শেষ করে আসতে পারবো। ওই জন্য ওর বাবাকে বললাম তাহলে চলেই যাই। ওর বাবা বললো হ্যাঁ আজকে তাহলে করেই এসো অফিস। তো সব তো রান্না বান্না তো রয়েইছে, ভাতও করা রয়েছে, আর ওদিকে টিফিনও করা ছিল, টিফিন কী করা আছে দেখাচ্ছি। সেই জন্য আর আজকে ছুটি নিলাম না, অফিস যাব। এখন যে কাজটা আছে সে কাজটা সারবো, আমি আর ওর বাবা যাব, কাজটা সেরে কাজটা হয়ে যাক, তারপর বলছি কি গুড নিউজ। কাজটা হয়ে যাক, কাজটা হয়ে গেলে তারপরে আমাকে ওর বাবা হাফ রাস্তা দিয়ে আসবে, আর হাফ রাস্তা আমি চলে যাবো। আর অফিসে আমি সেটা জানিয়ে দিয়েছি যে আমি একটা কাজ, মানে যে কাজটা আছে সে কাজটা সেরে আসছি, আমার একটু দেরি হবে কিন্তু আমি যাব। তো সুতরাং আমি রেডি হয়ে গেছি, ঘুম থেকে উঠে স্নান ধান করে অলমোস্ট রেডি। এবার সানস্ক্রিনটা মাখবো, একটু লিপস্টিক কাজল পরবো, বেরিয়ে যাবো। আর খাবার তো রেডি ছিল, ওর বাবা একটু জাস্ট গরম করেছে, ওইদিকে ওর বাবা বাড়ছে খাবার, ওই যে ওর বাবা খাবার বাড়ছে। আর মাম তো এই জাস্ট ঘুম থেকে উঠলো, আমার ভিডিওটা পোস্ট করবে বলে আমি ডাকলাম যে আমরা একটু তাড়াতাড়ি বেরোবো, তুই ওঠ ভিডিওটা পোস্ট করে দে। তখন ঘুম থেকে উঠলো, এখন বিছানা থেকে উঠলো, এখন ঘুম থেকে তখন উঠেছে, প্রায় 15-20 মিনিট হয়ে গেছে তাও। আর রায়ন এখনও ঘুমোচ্ছে, ওকে আমি ডাকবো না, ও যা পারবে করুক। তো যাই হোক চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগ ভিডিও দিন শুরু করছি, সাথে থাকো, দেখতে থাকো। আর ও আরেকটা কথা বলিনি যে আমি ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ করেছি, জামা কাপড় টাল ছিল ওই ঘরে, কালকে যত জামা কাপড় আমি মেলে গেছিলাম সেই জামা কাপড়গুলোকে ভাঁজ করেছি। রাত্রেবেলা এসে আর করিনি, একটু স্যাঁতস্যাঁতে টাইপের ছিল ওর জন্য আর করিনি। ওই জামা কাপড়গুলো ভাঁজ করেছি, আর ইয়ে ভাঁজ করেছি, কালকে যেগুলো পরে গেছিলাম ওগুলো ভাঁজ টাজ করে সমস্ত কিছু যেগুলো কাচার নয় আর কি করে তুলে রেখেছি। তো এই যে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে, এই যে ব্রেকফাস্ট আজকে পোলাও আর ডিম ভেজে দিয়ে দিয়েছি এর মধ্যে একটু। গোবিন্দভোগ চালের পোলাও করে রেখে গেছিলো অপর্ণা পরশু দিন, আর তার সঙ্গে ডিম ভেজে দিয়ে দিয়েছি। ভালো হয়েছে?
তো চলো, এই যে আরেকজন খাচ্ছে, এই এখান থেকে আমি খেয়ে নেবো দুগাল, ব্যাস হয়ে যাবে। আর এই যে মহারানী উঠেছে, মহারানী উঠে এখন এদিক ওদিক এদিক ওদিক, এখন আধ ঘন্টা ধরে ব্রাশ। ও যে কলেজ খুললে কি করবে, আর তারপর বলছে নাকি 1.5 ঘন্টা 1.5 ঘন্টা 3 ঘন্টা জার্নি করে কলেজ যাবে। হ্যাঁ চলো সাথে থাকো, পরে আসছি। চলো এবার বেরিয়ে যাচ্ছি। রায়ন ওই ঘরে পড়ছে, আর এই যে এ এখন স্নানে ঢুকবে, রায়ান পড়ছে।
মাম ওষুধ দুটো খেয়ে নিস 5 মিনিট অন্তর অন্তর।
আর আমি রায়ানকে দেখালাম না, রায়ানকে একেবারে দেখাবো। রায়ানকে হয়তো আজকে আমি আনতে যেতেও পারি, না যেতে পারি, কারণ যেহেতু অফিসে পৌঁছতে দেরি হবে, ওই জন্য মামকে বলেছি রায়ানকে একেবারে একটু নিয়ে নিতে। তো যাই হোক চলো রায়ানকে একেবারে বাড়িতে এসে দেখাবো, আর দেখানো হলো না রায়ানকে। আর এই যে আরেকজন দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে চলো এখন আর বার করছি না ফোন, একেবারে বাড়িতে এসে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। বাজে কিন্তু আজকে 6:30, আমি এই ঢুকলাম অফিস থেকে, বেরিয়েছি দেরি করে। আর ওইদিকে প্রচুর সবজি কিনে এনেছি, এই দেখো প্যাকেটটার মধ্যে এই যে অনেক সবজি কিনে এনেছি। সবজি টবজি সেরকমভাবে কিছু নেই, তো রান্না তো করাতে হবে, মাছ ফাছ খেতে। এই যে রায়ান, রায়ান আজকে কী হয়েছে রায়ান? এই যে অফিস থেকে এসে রায়ানের দেখা হাত থেতলে গেছে। এই দরজার এরকম ওই ঘরের দরজা হাত দিয়েছিল, দরজাটা বন্ধ করেছে, হাত থেতলে গেছে। তো যাই হোক আজকে বুবু বুবু বলছি, মাম রায়ানকে নিয়ে এসছে, আমি যাইনি, অফিস থেকে বেরিয়েছি দেরি করে, যেহেতু অফিসে পৌঁছেছি দেরি করে, ওই জন্য আজকে একটু দেরি করেই অফিস থেকে বেরিয়েছি। মামকে বলেই গিয়েছিলাম, আর মাম রায়ানকে নিয়ে চলে এসেছে। আর আমি আসার সময় যখন তারা যখন নেই, সবজিও যখন বসে গেছে, সবজি নিয়ে যাই, প্রচুর সবজি কিনে এনেছি। পরে যখন অপর্ণা এসে গোছাবে তখন দেখিয়ে দেবো কী কী কিনেছি, এখন আর দেখাতে পারছি না, এখন আগে একটু হাত মুখটা ধুয়ে নিই, পরে আসছি। কে এসেছে? এটা আমাদের ঘরে কে এসেছে? একটু জোরে বলতে হবে তো, একটু জোরে বলো। ও হাই বলছে, বলো। খুব ভালো মেয়ে, তো খুব ভালো মেয়ে। কি হয়েছে?
শয়তান শয়তান মেয়ে।
না না, খুব ভালো মেয়ে ও, ওর মতো শান্ত মেয়ে হয়ই না, খুব ভালো মেয়ে।
কেন বলছো না? ও ভালো।
আর ওই যে অপর্ণা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, সবজি কাটছে। আর ওই যে এখনও খুলিনি কী কী সবজি এনেছি দেখাচ্ছে, আমি কী কী সবজি এনেছি। আর রায়ান তো ঘরে পড়ছে, এখন একটু খেলা চালাবো, খেলা দেখবে, তাই তো? খেলা দেখবে? হ্যাঁ ও খেলা দেখবে। একটু দেখাও সবজিতে, দেখো কত সবজি কিনেছি আজকে আমি। প্লাস্টিকে করে রাখো, সব শুকিয়ে যাবে, নাহলে ওই প্লাস্টিক করেই রাখো সব একদম।
প্লাস্টিকে রাখো।
ঝিঙে আছে, একটু ফাঁকা করো, আমি দেখিয়ে দিচ্ছি।
ভেন্ডি, ঝিঙে, চিচিঙ্গে, ভেন্ডি, টমেটো, কাঁকরোল, বেগুন, গন্ধলেবু।
টমেটো, কাঁকরোল।
বলছি কি তুমি এক কাজ করো, কুমড়ো, অনেক কিছু এনেছি আজকে। অপর্ণা, বাজে কিন্তু অনেক, 9:40। লাইভ করলাম, একটা রিলস করলাম ইউটিউবে, আর এরা দেখো তিনজন মিলে।
এই দাদা কিন্তু নিয়ে নেবে ফোনটা।
না না,
আউ
দেখো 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 দেখো, ও বলছে আউট, আর চলছে এদিকে খেলা।
আউ হাই আমার হাই হাই
দেখো, এই তুমি কি খেয়েছো মামাম? তুমি কি খেয়েছো? কি খেয়েছো বলো? লুচি। চি না, লুচি। ও
লুচি।
আর দাঁড়াও, পরে দেখিয়ে দিচ্ছি আজকে রাত্রে ডিনারে, মানে সরি আজকে ডিনারে কি আছে, রাত্রের খাবার। ঠিক আছে, চলো সাথে দেখো, পরে আসছি। এই ওর মা এসে বললো বাবা এসেছে চলো। ও সুন্দর ফোনটাকে রাখলো, রেখে উঠেই দেখো, উলে বাবালে উলে বাবালে উলে বাবালে।
দাদাকে দাও একটা, দাদাকে দাও।
টাটা টাটা বাবু। কি দিয়ে খাচ্ছিস? সয়াবিন। আর কি দিয়ে খাবি? আর কি দিয়ে খেলি? ঢ্যাঁড়সটা কালকে টেস্ট করলো।
ঢ্যাঁড়সটা টেস্ট করলাম।
আর কি দিয়ে খাবি? ডাল আর ঝিঙে আলু পোস্ত, তাই তো? রায়ন কি দিয়ে খেলি বলে যায় এদিকে, ভুলে গেছি দেখাতে, আমি এই ফোনের চক্করে ভুলে গেছি, ফেসবুকে একটু চেক করছিলাম।
খেলাম হচ্ছে ডাল, ঢেঁড়স ভাজা, সয়াবিন,
ঢ্যাঁড়স ভাজে না, ঢ্যাঁড়সের ওই আর কি একটু মশালা ঢ্যাঁড়স, মশলা না মশালা ঢ্যাঁড়স।
ঢেঁড়স মশলা, মশালা ঢেঁড়স আর সয়াবিন, সয়াবিন আর তরকারি।
আর কাতলা মাছ ছিল, এরা কেউ খেলো না, রয়েছে, আমি খেয়ে নেবো। আমি শুধু মাছের ঝোল ভাত এই খেয়ে নেবো। চলো খেয়ে নিই। খেলা চলছে খুব সঙ্গীন অবস্থায় এসআরএইচের। 10:45 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে থেকে 3টে ক্রিম স্কিনের, ডাক্তার দেখিয়েছিলাম যে বলেছিল 15 দিনের মাথা থেকে 3টে ক্রিম, তো 15 দিন কালকে হচ্ছে, আজ থেকেই মোটামুটি মাখছি, কারণ কালকে একটা বিয়ে বাড়িতে যাওয়ার কথা আছে, বুঝতে পারছি না এখনও এই ওয়েদারের কী কন্ডিশন থাকবে।
আর
ওয়েদার ভালো হলে, ভালো থাকলে অবশ্যই যাব, অফিস কলিগের বিয়ে আছে। আর এদিকে তো এই ব্লগটা যখন ছাড়বো তখন তো আইপিএলের ফাইনালও হয়ে যাবে, কে ফাইনাল পাবে জেনে যাবে সবাই। কিন্তু এখন তো টান টান উত্তেজনা আর আর এসআরএইচের মধ্যে। আমি ভ্লগেও বললাম এসআরএইচ উঠলেই ভালো, আর আর যেন না ওঠে, আর আর ফুল ফর্মে রয়েছে, তাহলে কেকেআরের সুবিধা হবে।
6 উইকেট পড়ে গেছে, 100 রান
তবে এখন তো মনে হচ্ছে কেকেআরের দুজন উঠলেই চাপ, কী যে করবে কেকেআর ভগবান জানে। তো যাই হোক, মনে হচ্ছে এসআরএইচই জিতে যাবে, যা পজিশন রয়েছে এখনও পর্যন্ত খেলার। তো যাই হোক, আমি মুখে ফুখে এই ক্রিম ট্রিম মেখে এখন বসে রয়েছি। এখন আপাতত খেলাটা শেষ হোক, তারপরে আমরা ঘুমোতে যাব। চলো খেলাটা শেষ হোক, তারপরে আসছি, দেখি কে জেতে।
With the brand of cricket they play, rightfully IPL will be a popular team heading into the final.
11:20 বাজে, খেলা শেষ হয়ে গেল, আর আর হেরে গেল, SRH জিতে গেল।
And of course, the Kolkata Knight Riders have been the most consistent.
একটা মেয়ে খুব কাঁদছে, কে মেয়েটা বুঝতে পারলাম না, আর আর গেঞ্জি পরে বাচ্চা মেয়ে একটা। যাই হোক, দিয়ে এবার দেখা যাক কি হয় সানডে ফাইনালে। আর ব্লগ আবারও বলছি, ব্লগ যখন পোস্ট হবে তখন ফাইনাল হয়ে যাবে, সবাই জানতে পেরে যাবে আইপিএল কে পেয়েছে এবার। তো যাই হোক, খেলাটা ভালোই হলো, দেখলাম। সরি, এবার ঘুমও পেয়ে গেছে, এবার চলো ঘুমোতে যাব। রায়ান চলো চলো, এসিটা বন্ধ করো এই ঘরের। আর আমি কিচ্ছু নয়, এবার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, ভিডিও এডিটও হয়ে গেছে, ভিডিওটা এবার সেভে বসিয়ে দেবে মাম, দিয়ে আমি শুয়ে পড়বো। আর এতক্ষণ ধরে আমি একটু বসে বসে খেলা দেখতে দেখতে ইয়ে করছিলাম, কী করছিলাম বলো, একটু কমেন্টসে রিপ্লাই করছিলাম। বেশি কমেন্টসে তো রিপ্লাই করা যায় না একসাথে, তো মোটামুটি করে দিয়েছি, এখন আর কিছু করা যাবে না। এখন আপাতত ঘুমোতে যাবো, ঘুম পেয়েছে। আজকে একদম রিলস বানানো হয়নি, সকাল থেকে প্রচুর প্যাক শিডিউলের মধ্যে গেছে। যেহেতু আমার ও তোমাদের সাথে আমি গুড নিউজটাই শেয়ার করিনি, আমার এত দিনের একটা ইচ্ছে আজকে পাকাপাকিভাবে পূর্ণ হলো। আমি তো এবার রায়ান মিউট করো, ফোন টিভিটা মিউট করো। Ryan, Ryan, Ryan ঘুমিয়ে পড়েছে ও এরকমভাবে।
Yeah, well, that's a huge victory, 36 runs. Let me tell you, the margins in big games are so tight.
এই রায়ান টিভিটা mute কর,
To win by that much is confirmation of a rampaging unit.
টিভিটা মিউট কর। ও ঘুমিয়ে পড়েছে, কীরকমভাবে ঘুমিয়ে পড়েছে তোমাদের যেরকম দেখালাম ওরকমভাবে ঘুমিয়ে পড়েছিল পুরো।
They've gone hard round the globe to the number one seed, the Kolkata Knight Riders have been sitting back and watching this effort, looking at the combinations that they've had.
দেখো ওকে, আমি তো ভেবেছি ওভাবে TV দেখছে, চোখ ফোক লাল করে। তো যাই হোক, যেটা বলছিলাম যে তোমাদেরকে বললাম গুড নিউজটা বলছি, কিন্তু আমি তো বলিনি তোমাদেরকে গুড নিউজ, কারণ না গুড নিউজের কাজটা করে আমি তো অফিস চলে গিয়েছিলাম।
Natarajan's come Shut taking the pace off the ball.
অফিস থেকে এসে এটা ওটা সেটা তারপর এসব করলাম, কিন্তু গুড নিউজটাই তো শেয়ার করলাম না তোমাদের সাথে। গুড নিউজটা হচ্ছে, এতদিন আমি বলতাম ফ্ল্যাটটা আমার ফ্ল্যাট, আমার ফ্ল্যাট, আমার ফ্ল্যাট, আমাদের ফ্ল্যাট, আমাদের, এছাড়াই জিতে গেছে, আমাদের ফ্ল্যাট, আমাদের ফ্ল্যাট,
কে জিতলো? জিতে গেছে?
কিন্তু পাকাপোক্তভাবে কিন্তু ফ্ল্যাটটা আমাদের ছিল না, ফ্ল্যাটটা ছিল ডেভেলপারের এতদিন অবধি।
অফ করে দিও।
মানে পাকাপোক্তভাবে বলতে সরকারের খাতায় কিন্তু আমার ফ্ল্যাট ছিল না এতদিন, যেটা আজকে হলো। মানে আজকে আমার একটা বড় স্বপ্ন পূর্ণ হলো। হ্যাঁ, আমি ফ্ল্যাটে থাকছিলাম, সব কিছুই করছিলাম, বাট নিজের নামের হওয়া আর থাকা বলা দুটোর মধ্যে অনেক অনেক তফাৎ থাকে, তাই না বলো? তো আজকে আমার ফ্ল্যাটের রেজিস্ট্রিটা আলটিমেটলি হলো।
যাই হোক, আমি আজকে ভীষণ ভীষণ খুশি। আমার আজকে একটা ভীষণ খুশির একটা দিন। বুধবারই হওয়ার কথা ছিল, তোমাদেরকে আমি বলেও ছিলাম, কিন্তু বুধবার হয়নি, কারণ রেজিস্ট্রারের ভোটের ডিউটি পড়ে গেছিলো। রেজিস্ট্রার যিনি ছিলেন, রেজিস্ট্রি যার দ্বারা হবে, রেজিস্ট্রারের ভোটের ডিউটি পড়ে গেছিলো, তো তার জন্য বুধবারটা পোস্টপন্ড হয়ে আজকে হয়েছে। তাই তোমাদের সাথে শেয়ার না করে তো এটা হয় না। আমি বারবারই ভাবছি ক্যামেরাটা অন করে বলবো বলবো, কিন্তু দেখো ভুলে গেছি। তো যাই হোক, ব্লগটায় সেরকম কিছু ছিল না আজকের, কিন্তু মেইন আকর্ষণীয় ব্লগটাই আছে যে আমার একটা স্বপ্ন পূর্ণ হলো, বড় স্বপ্ন পূর্ণ হলো, একটা বিশাল বড় খুশির খবর আমার কাছে এটা, যে আজকে আমার রেজিস্ট্রিটা হলো আলটিমেটলি ফ্ল্যাটের। যাই হোক, আমি আজকে খুব খুশি। আর আপাতত আমি এটুকু ভেবেই নিশ্চিন্ত যে সরকারের খাতায় নথিভুক্ত হলো যে আমি এই প্রপার্টির, বা আমার হাজব্যান্ড বা আমি দুজনের কথাই বলছি, আমরা এই প্রপার্টির মালিকানা পেলাম। যাই হোক, এটা আমাদের জন্য যথেষ্ট আনন্দের একটা দিন, যেটুকু তোমাদের সাথে এইটুকুই শেয়ার করার ছিল আমার আজকে আনন্দ, মানে এত স্বপ্ন পূরণের একটা দিন আমাদের। গৃহপ্রবেশ হয়েছে, থাকছি, চলে এসেছি, সব ঠিক আছে, কিন্তু এতদিন কিন্তু আমরা বলতে পারো প্রপার্টি ছাড়া ছিলাম কোনো, আজ প্রপার্টিটা আমাদের নামে হলো। এটা অবশ্যই আমার কাছে একটা বিশাল বড় খুশির দিন, যেটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, এটুকুই বলার ছিল। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা কোথাও যদি কারোর একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.